বলে যে হায় নীলা নাকি কারো সয় কারো সয় না, লোকে বলে যে হায় নীলা নাকি কারো সয় কারো সয় না, তাই আমার আকাশ মেঘে ঢাকা নীল তবু হয় না। নদী আমার সুনীল সাগর, নদী আমার সুনীল সাগর শুধুই কেঁদে মরে। দাদা, মেয়ে দেখে দেখে আমার জন্য বাবা মা পাগলা হয়ে গেছে। 7 বছরে 70খানা মেয়ে দেখেছে, একটাও মেয়ে তো আমার ভাগ্যে জোটে নে। তাই বড় ব্যথা জাগে, বড় আশা লাগে, চোখেতে মেঘ সরে, ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে, ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে। দাদা, সত্যি কথা বলতে কি তখনকার দিনে বাবা মারা কি বলতো? বলে প্রেম করে বিয়ে করবি না, প্রেম করে বিয়ে করা মানে পরিবারের একটা মান সম্মান আছে। কিন্তু এখনকার দিনে বাবা মারা কি বলে? বলে কচি যেখান থেকে পারিস একটা ধরে নিয়ে আয়। বয়সটা নয় নয় করে অনেক হয়ে গেছে, কিন্তু মেয়ে জুটছে না। কিন্তু আমি একজনকে 50,000 টাকা দিয়েছি, মানে ঘটক লাগিয়েছি আমার জন্য। কিন্তু সেই ঘটককে 50,000 টাকা দেওয়ার পর সে বলেছে আজকের এই বাড়িতে আমার আশীর্বাদ হবে। কিন্তু সে ঘটক গেল কোথায়? ঘটক!
এই শালা, তোর পেছনে পেছনে ঘুরলে আমার চলবে না।
হ্যাঁ
তোর মতো কত শালা আমার ঘরে লাইন দিয়ে বসে আছে।
এ দাদু, আমি বলি কি তোর পিছনে কোনো মেয়েরা ঘোরে রে?
হ্যাঁ, তুই শালা, এই বয়সে মেয়ে আসবে?
হ্যাঁ কেন?
মাথা খারাপ হয়ে যাচ্ছে, বয়স হয়ে গেছে, উঠলে শুতে পারিনি, শুলে উঠতে পারিনি,
হ্যাঁ
মেয়ে মারাতে বল।
আমি বলি এ দাদু, তুই তো আমাকে বললি যে এই বাড়ির নাকি আজকের আমার আশীর্বাদ, তুই নাকি মেয়ে দেখে রেখেছি, তা সে কি ব্যাপার, কি বেইমানি করতেছি নাকি?
আর মেয়েদের ব্যাপারে একটু সাজুগুজু করতে হবে, মুনু মুনু করে আসবে, একটু দেরি হবে।
না আমার আর ধৈর্য সহনে, তুই সেই মেয়েটা।
ওরে নাতনি কোথায় গেলি রে?
মন বলছে কেউ আসবে বলতে আজকে আমার, মন বলছে কেউ আসবে খুশি করতে আজকে আমার। ছিল মন্দির যত স্বপ্ন মুক্তি আজকের আমার।
এ দাদু, এই সেই মেয়ে। বাহ দারুণ।
জীবনের নাম লেখা
এ দাদু আয়।
ভালোবাসা, ভালোবাসা,
আমি মেয়ে নই, শালা যেন বিয়ে পাগলা হয়েছে।
এ দাদু, আমি মনে করেছি মেয়ে তুই এই জন্য এরকম করতেছিল।
এ কি দাদু, তোমাকে তো ভূতের পরে জুতো সেলাই করতে দেখেছি, তুমি ঘটকালি কবে থেকে শুরু করেছো?
হ্যাঁ, তোর চোখেই পড়ে আমি জুতো সেলাই করি, আর অন্য কিছু চোখে পড়ে না। বাজার মন্দা বলে এই লাইন ধরেছি রে।
তাই নাকি?
হ্যাঁ
আমি বলি কি, এ দাদু, এই মেয়ে বিশাল ব্যাপার তোরে দাদু, গেট আপ তোরে দাদু, পাছা ভর্তি চুল, চোখ দেখো পটল চেরা, এই মেয়ে তো আমার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, কি হেভি গেটআপ, হেভি গেটআপ। হ্যাঁ হ্যাঁ, ও নাদা ভাঙার পটল, নাদা ভাঙার পটল।
আমি বলি কি, সবকিছু তাহলে রেডি করবে তো?
এই তোর তো আজকে আশীর্বাদী, তোর জন্য ছেলে আমার কথা শোনাচ্ছে, আর তোর কি খবর টবর কি বিয়ে করার ইচ্ছে নেই?
জানি তো আমার আশীর্বাদী, কিন্তু আমার দাদির সমস্যা আছে।
দাদু, দাদু সমস্যা রে দাদু, আমার সেই মনকে কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ
আমি বলি কি, তুমি কি আমার নামে কিছু শুনেছো?
কি? আরে বাবা না, আরে তোমাদের কোনো সমস্যা নেই,
হ্যাঁ, আমি বলি কি, ইয়ং ছেলে থাকলে একটু মদ বিড়ি খায়, ওই নিয়ে কি কোনো সমস্যা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে তোমাদের কোনো সমস্যা নেই, সমস্যাটা হলো আমার।
কি সমস্যা?
আরে বাবা, আমাদের দুইজনকে নিতে হবে।
এ দাদু, আতঙ্ক না দাদু, দুজন।
এই দুজন মানে কি?
আরে দুজন মানে আমাদের দুই বোনকে বিয়ে করতে হবে।
আমি ভেবেছি তো বিয়ের আগে হয়তো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সমস্যার মধ্যে আছি ওই।
এ দাদু, দু বোনকে বিয়ে করতে আমি রাজি।
হ্যাঁ, তুই কি পাগল হয়ে গেলি?
কেন?
আমরা একটা নিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি, গামছা চুপড়ে ঘাম মুছতে হচ্ছে, তুই দুটো নিয়ে মরবি?
না দাদু, তুই রেডি কর, আমি এইটাতে রাজি রে দাদু।
এ সারা মরবে, এ সারা মরবে।
এ দাদু, এ দাদু শোন না, আমি বলি কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দাদু, এই দুটো বিয়ে করার অনেক মজা আছে রে।
এই বলি শোন, তুই দলের নায়ক, তুই দুটো বিয়ে করবি, কি করে মেনে নিই বল? হ্যাঁ, যেমন বল।
যেমন ধরো দুটো বিয়ে করলুম, একটা বউর সঙ্গে ঝগড়া করে যদি চলে যায়, আর একটা বউ তো ভাত বেড়ে দেবে।
হ্যাঁ, তোর ওরম মনে হয়?
এ দাদু, এই শীতের সময় যদি একটা বউ কোথাও চলে যায়, আর একটা বউ তো লেপের কাজ করবে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে তুমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো, তুমি মরবে, তুমি মরবে, একদম সিদ্ধান্ত নিয়েই নিয়েছো।
আমি রাজি এই বিয়েতে, আমি রাজি, আমি রাজি।
তুই রাজি? আমি রাজি না, আমি রাজি নই।
হ্যাঁ, রাজি হতে তুই চল যা ওখান থেকে, তুই চল যা।
ও সব ঠিকঠাক করে দিতে আমি এখন বিষ হয়ে গেছি না।
তুই চল যা, আমার তোর লাগবে না, তুই চল যা, আমি দেখে নেবো, তুই চল যা।
এই শালা বলি শোন, তুই আমার কথা শুনিস নি, দু বোনের বিয়ে করবি সিদ্ধান্ত নিচ্ছি, 15 দিন হোক, 1 মাস হোক আর 6 মাস হোক, তুই শালা যদি আমার একবার ফোন করে জানিয়েছিস যে দাদু আমি কষ্টে আছি, সেদিন দেখবি তোর কি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দরকার নেই। হুম, হ্যাঁ
আর তোর যাওয়ার সময় তোর বাপ মার কাছে বলে যাবো আমার কথা শোনে নে, দু বোনের বিয়ে করে নিয়ে ঘরে আসতেছে।
হ্যাঁ, তা কি হয়েছে?
আর শালা যদি ফোন করেছিস তোর আমি ঘুরবো রে।
হ্যাঁ, পূর্ব চল যাও, তুই চল যাও। বলি কি, বিশাল সুন্দর লাগতেছে, আমরা ধৈর্য ধরনে।
বলো। হ্যাঁ
তোমার দিদির ডাকো, তোমার দিদি
আমার দিদি।
পড়ে না চোখের বলো কি তোমার রূপের ঝলক, দোহাই লাগি ও সুন্দরী আঁচলে মুকুটা ঢাকো। দাদা, আমি তো মনে করেছিলাম এইটা সরস্বতী, কিন্তু পিছনে তো লক্ষ্মী এসে দাঁড়িয়ে আছে। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
কিরে দিদি,
আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না।
কিরে দিদি, তোর ছেলে পছন্দ হয়েছে তো?
বল। হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। যখন আমাদের বাড়ি ঢুকছিল না, আমি জানলা দিয়ে সব দেখে নিয়েছি।
ও মা,
এ আমাকে কোথা থেকে দেখে? জানলা থেকে দেখেছে, জানলা থেকে দেখেছে, পছন্দ করেছে। তাহলে আমি বলি কি, আমাদের তাহলে দুজনকে বিয়ে করতে হবে।
হ্যাঁ
এ দুজনকে ইয়ে করে ইয়ে,
ইয়ে করে ইয়ে,
দুজনকে যদি ইয়ে করে ইয়ে হয়, তাহলে আমিও রাজি, রেডি হোক আমাদের বিয়ের ব্যাপারটা।
হ্যাঁ
কোথায় সেই সিঁদুর এনে আয়।
এই তো আমি তো সিঁদুর সঙ্গে নিয়ে চলে এসেছি।
তাই নাকি? তাহলে সামনে চলে এসো, শুরু হোক আমাদের বিয়ের পর্ব। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না।
দেখো আজকের মেয়েদের কাছে সব থেকে বড় রাত, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশি দেরি করো না কিন্তু, আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ি, চলো।
এই আজকের বড় রাত মানে আজকের মেয়েদের তো বাসর রাত।
হ্যাঁ
এই তিনজন মিলে বাসর রাত, এই তিনজন মিলে ইয়ে করে ইয়ে, এ তিনজনে সত্যিকারে।
হ্যাঁ আমরা একসাথে থাকবো। ইয়ে করে হ্যাঁ হ্যাঁ।
তোরা ওইখানে চলে যা, রেডি হ, আমি যাচ্ছি রে।
ঠিক আছে, এসো।
হ্যাঁ দাদা, দুটো বিয়ে করেছি, যা হবে হবে, দাদুর কথা আমি শুনিনি, আমিও এটিএম নিয়ে যাচ্ছি, কি হয় দেখা যাক। আমি কেন হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না।
বলি কি, আজকে তো আমাদের বাসর রাত, তা তিনজন মিলে বসে আছি, ভালো লাগতেছে?
বলো, ভালো লাগবে না মানে?
হ্যাঁ ভালো লাগতেছে তো, বিশাল ব্যাপার তো। হ্যাঁ হ্যাঁ
বলে এই যে
তুমি বসে থাকলে হবে, গায়ে হাত দাও।
হ্যাঁ,
গায়ে হাত দিতে বলতেছে।
গায়ে হাত দেবো? আচ্ছা ঠিক আছে, এই গায়ে হাত দিচ্ছি। আমি বলি কি, তোমাদের লজ্জা টজ্জা নেই?
না, লজ্জা করে কি করবো বলো তো, আমরা কদিন আর বাঁচবো?
হ্যাঁ তাই নাকি? মানে হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই দেখো, যেমন এই সেদিনকে আমরা মেলায় গেলাম, মেলায় গিয়ে একখানা বরফ কিনেছি। সেই বরফ কিনে আমি একবার চুষি তো ও একবার চষে, আমি একবার চুষি তো ও একবার চষে।
আর চুষে চুষে বরফের কাঠি বার করে দিচ্ছে।
হ্যাঁ, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না।
দেখো, তুমি দিদির গায়ে অনেকক্ষণ থেকে তুমি ডান হাত দিয়ে বসে আছো, তুমি আগে ডান হাত আমার গায়ে দাও।
হ্যাঁ
এই তোরা হিংসে কেন রে?
ও বড় বলে সবসময় ওর গায়ে ডান হাত।
আমি যখন সমস্যা করেছি সমাধান আমি করবো, তোরা বস। মানে তোদের হাত উল্টে দিতে হবে তাই তো? আমি ঠিক হাত উল্টে দিচ্ছি, তোরা বসে দেখ। দাদা এই জীবনটা মনে হয় এবার যাবে। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না। আমার তো দুটো হাত, তোদের দুটো গায়ে আছে।
হ্যাঁ,
ধরো আমার গায়ে মশা বসেছে, তখন আমি কি করব?
তা তোমার এত মাথা ব্যথা কেন?
হ্যাঁ
এইদিকে মশা পড়লে তো আমি এইরকম করে মেরে দেবো।
আর হ্যাঁ,
আর যদি এবারে বসে তাহলে আমি এইভাবে মেরে দেবো।
এই আমার হাত, আমার কোনো অধিকার নেই।
না, দরকার কি?
হ্যাঁ কি দরকার কি? হ্যাঁ
তুমি দিদির গায়ে বাঁ হাত অনেকক্ষণ দিয়ে আছো, অনেক ভালোবাসা দিচ্ছ, তুমি আগে আমার গায়ে হাত।
হ্যাঁ হ্যাঁ,
এই তোর মনে তো হিংসে কেন?
ও বড় বলে সবসময় ওকে বেশি ভালোবাসা দিবে।
আমি বলি কি, তোরা আমার নিয়ে এরকম আর হাডুডু খেলি নিস। তোরা এক কাজ কর, তোরা দিন ভাগ করে নে, দিন ভাগ করে নে।
ঠিক আছে, ও বড় দিদি তো, দুজনে আমরা বিয়ে করেছি তোমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আগে বলুক কবে তোমার কাছে থাকবে।
বল বল।
তাহলে শোনো, সোম মঙ্গল বুধ এই 3 দিন আমাকে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বৃহস্পতি, শুক্র, শনি, রবি।
নো নো, রবিবার দিন আমার ছুটি দিতে হবে।
ও রবিবার দিন কোথায় থাকবে?
এই রবিবার আমি জলে থাকি, জঙ্গলে থাকি, ঠিক সময় তোদের বাড়ি পৌঁছে যাব।
যদি তুমি দেরি করে এসেছো, 2 সেকেন্ড দেরি হয়েছে, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
এক শালা বিয়ে করে পড়ে বেকলে, দিন রাত ফোনে দাদু আয় সকালে। দুটো বিয়ে করে কি যে জ্বালা, মৃত্যু যে হবে তার কালে। এক শালা বিয়ে করে পড়ে বেকলে, দিন রাত ফোন করে আসে সকালে। দুটো বিয়ে করে কি যে জ্বালা, মৃত্যু যে হবে তার কালে। এক শালা, শালাকে সই সই করে বলেছিলুম, শালা আমার কথা শোন, শালা দুটো বিয়ে করবে, একটার পর একটা অফার পাচ্ছে বলে নিয়ে নিয়েছে। আর এখন দিন রাত খালি ফোন করে বলে, দাদু একবার এসে দেখে যা তোর নাতি কত সুখে আছে।
বেঁচে আছি কি না মরে গেছি দাদু, বেঁচে আছি কি না মরে গেছি।
কেন রে শালা?
এ দাদু একবার এসে দেখে যা দাদু কত সুখে আছি, একবার এসে দেখে যা দাদু কত সুখে আয় দাদু।
হ্যাঁ হ্যাঁ, কেন রে শালা? তখন তো বলেছিল কি টেম্পার, তুই যা আমি দেখে নেবো।
হে দাদু, তুই তো দেখলি গন্ডগোল করে বিয়ে করেছি, গন্ডগোল করে বিয়ে করার পর কি জ্বালায় পড়েছি রে দাদু।
হ্যাঁ হ্যাঁ, কি জ্বালা,
শরীরটা কি হয়েছে তুই দেখতে পাচ্ছিস তো?
ও আরো ভেঙে।
এ প্রথমে প্রথমে তাদের তো আমি দিন ভাগ করে দিয়েছি বুঝলি, তারপরে কি করেছে দেখ, এই বেড়া দিয়েছে, বেড়ার ওদিকে 2 ঘন্টা আর এইদিকে 2 ঘন্টা থাকতে হবে, এবং সিগনাল দিয়ে ডাকবে রে দাদু, সিগনাল।
হ্যাঁ, তুই হেভি কায়দা দিয়েছিস রে। হ্যাঁ
এই ঘন্টা পড়েছে দাদু, ওই ওই সেই সিগনাল, ওই সিগনাল।
ও নাতি, এটা কিসের ঘন্টা রে নাতি?
এ দাদু ওটা তো আমার মৃত্যু ঘন্টা রে দাদু। এই পুজো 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 হবে, পুজো হবে।
এই শঙ্খ বাজাও, আরতি করো।
দাঁড়াও কি
বেশ খেলা খুলেছি রে, বেশ কায়দা।
বলে যে এদিকে এসো।
তাই এ কি ঘন্টা ছাড়া আর কিছু পারে না, শুধু ঘন্টা দিয়ে। এ দাদু ডাকতে যে আবার যেতে হবে, নাহলে কেমসা কেটে দেবে।
হ্যাঁ, যা যা
সবাই কেমন যায় আর আমার যা স্টাইলটা দেখ, দে দে পাল তুলে দে,
যা যা।
ও দাদু হেলা করিস না, আর তুলে দে পাল আমি আর যাবো মোহনায়।
যাও যাও যাও।
ও দাদু পাল তুলে দে, ও দাদু হেলা করিস না, তুলে দে পাল আমি আর যাবো মোহনা।
বলে এই যে আজকে এত লেট করে কেন?
আহ এ আমার তো মানুষের পা নাকি, তাই একটু দেরি করে আসা গেলে কি হয়েছে বল দিনি?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তোর মনে হয় রে বড় গিন্নি, তোর মনে হয়?
দেখো তোমাকে আগের থেকে না এখন দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ শরীরটা খুব খারাপ।
ওই গৌরাঙ্গ ঠাকুর ঢুকে গেছে
এ দাদু, ওই সিগন্যাল দিয়ে দিয়েছে, সময় শেষ,
আগে বেরো, হামরাট হয়ে গেছে।
যেতে হবে। ওই ছোটদার কাছে যাবো।
মাথা মাথা
এই তুই ওখানে মরতে যাবি?
হ্যাঁ এ তুই কার তুই করতেছি?
তোরা বলতেছি
আমি তো স্বামী, তুই তা করতেছি কার?
স্বামী দেখাচ্ছে রে, তুই মরবি, তুই মরবি তো মরবি না।
হ্যাঁ হ্যাঁ
এসো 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 বাবা। ও দাদু তো দাদু বিষের মতো লেগেছিল।
এ দাদু, আরে যা হচ্ছে সে তো আমি বুঝতে পারতেছি।
কেমন হচ্ছে? তোরা আমার অভিজ্ঞতার দাম দিবি নি।
হ্যাঁ রে দাদু, আমি বুঝতে পারিনি রে দাদু। এ দাদু, কোনোদিন ঘোড়া ছুট
হ্যাঁ
এইদিকে
দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
ঘোড়া ছুট দেখেছিস? ঘোড়া ছুট আগে, ঘোড়া ছোড়ার আগে যেমন বেল মারে, এই বেল মেরেছে, আমার যেতে হবে।
আমার কাছে হ্যাঁ যা।
যাওয়ার স্টাইলটা তুই শুধু দেখে নে।
আমি ভেবেছি টিভি।
তুইও রেডি হ দাদু। ড্যাং ড্যাং ড্যাং। ও
তুমি 2 সেকেন্ড দেরি করে এলে কেন?
হ্যাঁ
এই তোর দুবোন মিলে আমার মেরে দে, মেরে দে। তোরা যা করতেছিস তুই তো মেরে ফেল দিবি রে।
কেন আমরা কি করি?
এ আমি বলি কি শোন, আমার শরীর খুব দুর্বল, আমার একটু ঘুমোতে দে তোর কাছে বাবা।
ওই যে দেখ, ও বড়দির ঘরে হাবরাত কাটিয়ে আমার কাছে শুতে আছে, বলে আমার ঘুম পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আমার একটু ঘুমোতে দে রে।
এই দেখ,
ঠুকে দে।
এই যে কার চোখ রাঙাচ্ছি, তুই কার তোর বলতেছি?
এটা তোর বলতেই তো। এই তোকে বলবো না কাকে বলবো?
তুই গলায় গামছাতে টানছিস কেন?
এই দেখবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার একা ছোবলে তো দুটো চোখ তুলে নেবো, জানিস তো।
কি রে কি রে কি রে, বিশাল এনজয় করতি।
হ্যাঁ এ দাদু, হে যা এনজয় করতেছি আমি আবার ধনঞ্জয় হয়ে যাবো রে।
হ্যাঁ
হে দাদু, এ জীবন আর আমার ভালো লাগে না রে।
নাতি তো লাগবে না, তুই তো আমার কথা শুনিনি।
হ্যাঁ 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 রে দাদু,
করেছিস মহাপাপ, বাবা মার অভিশাপ, আর ভুল করলি কথা না শুনে।
দাদু রে,
বললে রে
জীবন আমার শেষ করবে দুই বোনে। হ্যাঁ
করেছিস মহাপাপ, বাবা মার অভিশাপ, করেছিস মহাপাপ, বাবা মার অভিশাপ, ভুল করলি কথা না শুনে।
দাদু রে, জীবন আমার শেষ করবে দুই বোনে, জীবন আমার শেষ করবে দুই বোনে।
বল না রে।
ওরে এই যে ওখানে থাকলে আবার এদিকে এসো, তাড়াতাড়ি ঘরে এসো, করো কেন দে।
হ্যাঁ কেন? হাঁড়ি কাঠে মাথা দেবে, পাঁটা হলো তৌরি। এ দাদু, কোনোদিন বলি দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ,
বলি ভালো করে স্নান করানোর পর সিঁদুর তুলে দেয়।
সিঁদুর
শরীর খারাপ হলে তুমি কত করো বাহানা।
এ দাদু, সত্যি বলছি ভয় লাগে দেখলে ওই বিছানা।
কেন ওই বিছানায় কি বিচুটি পাতা দিয়ে রেখেছি?
খুব কষ্ট।
এ দাদু, ওই বিজুটি পাতা থেকেও তো বড় চুলকায়।
হ্যাঁ
তাড়াতাড়ি ঘরে এসো, করো কেন দে।
আর হাঁড়ি কাঠে মাথা দেবে, পাটা হলো তৌরি।
শরীর খারাপ হলে তুমি কত করো বাহানা।
আর সত্যি বলছি ভয় লাগে দেখলে ওই বিছানা।
নাতি, আমাদের বাপ ঠাকুরদা হেরে গেছে এদের কাছে, বাপ ঠাকুরদা হেরে গেছে এদের কাছে, জীবনে পালিয়ে যা বাঁচবি প্রাণে।
হ্যাঁ এ দাদু, জীবন আমার শেষ করবে দুই বোনে, জীবন আমার শেষ করবে দুই বোনে।
বল না, মাথা মাথা মাথা।
আমি সব সময় দেখতেছি দাদু, বেশিরভাগ সময় বড়দির ঘরে।
হ্যাঁ
না, হ্যাঁ
কেন গো? আমাকে কি একটু ভালোবাসা দিতে পারে না?
না রে।
দিদির কত ভালোবাসো আমি বুঝি না।
এ দাদু, সব যদি এ দি তবু বলে দেয় না।
হ্যাঁ
তুমি কি দিয়েছো বলো, কি দিয়েছো? আর 2 বছর বিয়ে হয়েছে, কি দিয়েছো বলো?
এ দাদু, এটা তো আমার ছোট বউ বল, ছোটটা অনেক স্নেহের হয় না, এর অত ভালোবাসি তবু বলে কিছু দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
বনে বনে আমরা কত আছি মিলে মিশে,
কিছু খেতে হয় না লিপস্টিক খাই চুষে চুষে।
তুই শালা, তোরা লিপস্টিক খেয়ে বেঁচে আছিস, তোদের ঘরে রান্না হয় না?
কি করবো দাদু, এই শরীরের হাল হয়ে গেছে, খাবার পেটে যায় না, কারণ লিপস্টিক খেতে খেতে আমার জীবন শেষ।
দিদির কত ভালোবাসো আমি কিছু বুঝি না।
সব যদি এর দি তবু বলে দেয় না,
বনে বনে আমরা কত আছি মিলে মিশে।
আর কিছু খেতে হয় না লিপস্টিক খাই চুষে চুষে।
নাতি, দু নৌকায় দিয়ে পা যায় না চলা, আরে দুই নৌকায় দিয়ে পা যায় না চলা, এখান থেকে।
হ্যাঁ তুই চুষ বলে দাদু রে, জীবন আমার শেষ করবে দুই বোনে, জীবন আমার শেষ করবে দুই বোনে।
হ্যাঁ, এই নাতনিরা, তোরা বায়না করে আমার নাতিকে দুজন মিলে বিয়ে করলি, আর বিয়ে করে সপ্তাহে দিন ভাগ হচ্ছে, তোমরা দুজনে মিলে গিয়ে এখানে হাবু খেলা পেতেছ।
হ্যাঁ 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 রে দাদু, এ দাদু, এ দাদু, তোর আমি হাতে পায়ে ধরেছি, একটা সমাধান করে দে না।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার কথা শুনেছিলি?
না রে দাদু, এ দাদু তুই করে দে না রে,
তুই কেন ডাকছিস? আমি তোর বিচার করতে পারবো নি।
এ দাদু তুই করে দে না।
তোরা দু মনে মারমুখী হয়ে আছে, তোর ছেলে আমার ধরে ফাটাবে, তোর বিচার তুই কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাদের বেড়া বেড়ার আমি কায়দা করছি। সেই
এই আবার ঘন্টা, তুই ঘন্টা দিয়ে দিয়ে লাইফ শেষ।
যাও, চলে যাও, বড়দির ঘরে চলে যাও।
হ্যাঁ না, তুমি তো বলবে শরীর তো মানুষের নয়।
হ্যাঁ, আমাকে ডাকতেছে।
যাচ্ছি।
এই যে এদিকে এসো না, আমার না দম নিতে খুব কষ্ট হচ্ছে গো, আমি আর পারছি না,
রিয়া, রিয়া তুমি এরকম করছো কেন রিয়া? তোমার কি হলো? তুমি এতক্ষণ ভালো ছিলে রিয়া। হ্যাঁ হ্যাঁ, কেন কি হলো রিয়া তোমার?
আমার খুব কষ্ট হচ্ছে।
রিয়া, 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 তোমার মুখে রক্ত উঠছে কেন রিয়া? কি হয়েছে বলো না রিয়া, বলো না।
জানি না গো, আমার বিয়ের আগে না এমন করে রক্ত উঠতো মুখ থেকে, কিন্তু আমার ছোট বোন ডাক্তারের কাছে নিয়ে গেছিল, আমাকে কিছু বলেনি গো, আমি আর পারছি না।
হ্যাঁ না রিয়া না, হ্যাঁ রিয়া না, রিয়া না, না রিয়া, না রিয়া, তুমি এরকম করছো কেন রিয়া? রিয়া তোমার কিছু হবে না রিয়া, আমি তোমার ডাক্তার দেখাবো রিয়া, তোমাকে আমি ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবো রিয়া, তোমার কিছু হয়নি রিয়া, তুমি এরকম করছো কেন? হ্যাঁ হ্যাঁ রিয়া, হ্যাঁ রিয়া, হ্যাঁ রিয়া, হ্যাঁ রিয়া, রিয়া তুমি এরকম করছো কেন?
আমার কথা দাও, আমার ছোট বোনটিকে দেখবে পাবে না, আমি পারছি না, আমার দম বন্ধ ঝাপসা দিচ্ছে, আমি পারছি
রিয়া, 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 রিয়া।
না না, কি করছে বলো তো? বড়দির ঘরে সেই লোক যা ঢুকেছে, বেরোবার কোনো ইচ্ছা নেই। দেখি ওরা দুজনে আজকে কি করতেছে। দিদি, এই দিদি, দিদি কথা বল না। এই দিদি, দিদি তুই চুপ করে আছিস কেন?
রিমি, তোমার দিদি যে আর কোনোদিন কথা বলবে না গো, তোমার দিদি যে আমাদের থেকে চিরতরে বিদায় নিয়েছে।
আমি জানতাম, হ্যাঁ, আমার দিদি এইভাবে আমাকে ছেড়ে চলে যাবে, কারণ আমার দিদির যে ব্লাড ক্যান্সার।
তুমি জানতে
বিয়ের কয়দিন আগে আমার দিদিকে আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। ডাক্তারবাবু বলেছিল যে তোমার দিদি আর বেশি দিন বাঁচবে না, তাই দিদিকে হাসি খুশি থাকার জন্য আমি আমার দিদিকে বিয়ে করে দিদি, আমি আর আমার দিদি দুজনে একসাথে তোমাকে বিয়ে করেছিলাম। তাই দিদি যখন বাঁচবে না, আর আমি বেঁচে থেকে কি করবো বলো?
না দিদি না, না দিদি না, না দিদি না, না।
আমিও মরতে চাই, আমিও। তুমি আমাকে বাঁচালে কেন?
নিজে বাঁচবো বলে। জানো রিমি, এই মহাপুরুষেরা বলে গেছে, আত্মহত্যা ভালো কাজ নয়, আত্মহত্যা কাপুরুষের কাজ। তুমি যদি প্রকৃত তোমার দিদিকে ভালোবেসে থাকো, তাহলে তোমার কাজের মধ্য দিয়ে তোমার দিদি বেঁচে থাকবে। জানো রিমি, মমতাজ ও শাহজাহানকে ভালোবেসেছিল গো, কিন্তু মমতাজ মরে যাওয়ার পর শাহজাহান মরে যায়নি। আমাদের কাছে তাজমহল তার স্মৃতিতে বেঁচে রয়েছে। তাই তো রিমি, তুমি আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমাদের হাসি খেলার মাঠে তুমি চিরবন্ধু হয়ে থাকবে। জানো রিমি, নদী কি চায় কুল হারাতে, ওই ফুল কি চেয়েছিল ঝরে যেতে, ওই চাঁদ কি চেয়েছিল পরের আলোয় আলোকিত হতে, ঠিক তেমনই তুমি আমার কাছে থেকে যাবে। তোমার ভালোবাসা থাকবে আমার অন্তরে, তোমার ভালোবাসা থাকবে আমার হৃদয়ে, তুমি হবে আমার চিরদিনের সঙ্গী।
আনন্দ।
হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। দুদিনের মেলামেশা হলো অবসান।
তীর বেঁধা পাখিয়া গাইবে না গান, ভুলে গেছে এ জীবনে হাসি কলতা।